তাফসীরের মধ্যে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পাথরটার উপরে বসে এরকম করে কাবা শরীফ বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন। বাইতুল্লাহ শরীফ নির্মাণ করতে হলে কতক্ষণ উপরে উঠতে হয়, নিচে নামতে হয়। আল্লাহ মাকামে ইব্রাহিম দিয়ে দিলেন একখানা পাথর, যেই জায়গায় যখন উঁচু হতে হলে উঁচু হয়, নিচু হতে হলে নিচু হয়। আল্লাহ পাক বলেন, তুমি মাকামে ইব্রাহিম তোমার এই পাথরখানার উপরে বসে তুমি আজান দিয়ে দাও। এই আজান তুমি দিবে, সমস্ত মুমিনের অন্তরের মধ্যে আজান পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি এখান থেকে আজান দিলে আর কারা শুনবে, এ জায়গায় তো বেশি একটা মানুষজন নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আজান তুমি দাও, সকলের অন্তরে আমি আজান পৌঁছে দেব। সুবহানাল্লাহ। ওই সময় এখন যারা হজে যায় তারা ছিল না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আজান দিয়েছিলেন, ওই আজানটা প্রত্যেক মুমিন ব্যক্তির রূহের মধ্যে, কলবের মধ্যে, অন্তরের মধ্যে পৌঁছে দিয়েছিলেন। আর আমার আপনার নবী দো জাহানের বাদশা নবী সরওয়ারে আলম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজান যার অন্তরে পৌঁছেছে, যার রূহে শুনছে, ওই মানুষটির কেবলমাত্র হজ ফরজ হবে, হজ করতে পারবে। আবার ওই মানুষটির হজ যদি ফরজ না হয়, তারপরে ওই মানুষটি বাইতুল্লাহ জিয়ারত করতে পারবে, হজ করতে পারবে। সুবহানাল্লাহ। আজান শুনছে, কিন্তু মানুষটা গরিব, অনেক সময় আসে না বদলি হজ, নিজে করতে পারে নাই, বাবার হজ মায়ের হজ অন্য দ্বারা করায়, গরিব মানুষ, হজ ফরজ হয় নাই, কিন্তু ওনার মাধ্যমে হয়ে যায়। উনি আজানটা শুনছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আজান যিনি শুনে নাই তিনি ওই বাইতুল্লাহ যাইতে পারবে না। আজান শুনতে হবে। যিনি আজান শুনছে যে কোনো ভাবে আল্লাহ পাক তারে ওই বাইতুল্লাহ নিবে, আল্লাহর ঘর তাওয়াফ করাবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আজান দেওয়ার শেষে দোয়া করলেন আল্লাহর দরবারে, রব্বানা ওয়াবাআত ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার রব, আমার বংশ থেকে এমন একজন নবী এবং রাসূল প্রেরণ করেন, যেই নবী এবং রাসূল মানুষের মাঝে আয়াত তেলাওয়াত করবে। আয়াত তেলাওয়াত করলে পরে মানুষ যারা শুনবে মানুষ হেদায়েত হবে এবং তারাই একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে। ইব্রাহিম বললেন তারাই আপনার ঘর তাওয়াফ করবে। সুবহানাল্লাহ। কি করবে? সে আয়াতগুলো যখন তেলাওয়াত করবে, আয়াত তেলাওয়াত করার পর মানুষগুলো হেদায়েত হবে, মানুষগুলো কেতাব গ্রহণ করবে, মানুষদেরকে কেতাব শিক্ষা দিবে এবং মানুষদেরকে হিকমত শিক্ষা দিবে, আর আখিরাত মানুষদেরকে পবিত্র করবে। কেতাব এবং কোরআন পাওয়ার পরে মানুষগুলো পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন মুশরিক যখন ঈমান না আনে, মুশরিক থাকে, ওই মুশরিক অপবিত্র ঈমান আনলে পরে পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সেটাই বলছে, আপনি যখন এরকম করে মানুষের সামনে কোরআন তেলাওয়াত করবেন, মানুষগুলো অপবিত্রতা থেকে পবিত্র হবে, পবিত্রতা অর্জন করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ পরাক্রমশালী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়া করেছিলেন সেই দোয়া আল্লাহ কবুল করে নিলেন। সেই দোয়ার ফসল আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন শাফিল মুজনবিন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন ঠিক কিনা? নবীজি আসছেন তাম পৃথিবীর মধ্যে মানুষদেরকে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছে। মানুষদেরকে কোরআন তেলাওয়াত করার পর মানুষগুলো হেদায়েতের মধ্যে আসছে, সেই মানুষগুলো পবিত্রতা অর্জন করেছে, পবিত্র হয়েছে। সেই মানুষগুলো একমাত্র আল্লাহর ইবাদতে লিপ্ত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মক্কা শরীফ, বাইতুল্লাহ শরীফ নির্মাণ হয়ে গেল, দোয়া হয়ে গেল। এখন আল্লাহ পাক তার পক্ষ থেকে বলতেছেন, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ বলতেছেন এই বাইতুল্লাহর মধ্যে কি আছে তোমরা শোনো, আছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিমে যখন তোমরা প্রবেশ করবে, ওয়ামান দাখালাহু কানা আমিনান, ওই জায়গায় আছে দাঁড়ানো অবস্থায় মাকামে ইব্রাহিম। ওই মাকামে ইব্রাহিমে তোমরা যারা প্রবেশ করবে, মাকামে ইব্রাহিমে দাখালা প্রবেশ করার পর তোমরা হয়ে যাবে পবিত্র। সুবহানাল্লাহ। পবিত্র হয়ে যাবে, নিরাপদ হয়ে যাবে। ওখানে প্রবেশ করা মানে একজন মানুষ নিরাপদ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ পাক এই বাইতুল্লাহ সম্পর্কে বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
আল্লাহর জন্য উক্ত ঘরে হজ করা মানুষের জন্য আবশ্যক। যেই মানুষের কাছে এরকম করে দেশ থেকে নিজের গন্তব্য থেকে বাইতুল্লাহ যাওয়া থেকে শুরু করে বাইতুল্লাহ গিয়ে হজের কার্যক্রম সম্পন্ন করে আবার দেশে আসা পর্যন্ত যেই মানুষের কাছে অর্থ সম্পদ রয়েছে ওই মানুষটির জন্য হজ করা ফরজ। ওই মানুষের জন্য হজ করা কি ফরজ? এটা কে বলছে? আল্লাহ বলছে, ওয়ালিল্লাহি আলান নাস, আল্লাহর জন্য সমস্ত মানুষের হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর জন্য এই ঘরে আসা এবং ঘর তাওয়াফ করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত হজ করা প্রত্যেকটা মানুষের জন্য আবশ্যক, মানে ফরজ। তাহলে কি করতে হবে? আমাদের যার হজ ফরজ হয়েছে তার কি করতে হবে? হজ করতে হবে। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। অনেক মানুষ আছে এইটা অস্বীকার করে, আর আমার আল্লাহ বললেন নিঃসন্দেহ যারা এই জিনিসগুলো অস্বীকার করে, অস্বীকার করলে আল্লাহ বলেন আমি হচ্ছি অমুখাপেক্ষী, আমার কারো প্রয়োজন হয় না, আমি আল্লাহকে সবার প্রয়োজন হয়। কি বলেন, ঠিক কি না? আমাদেরকে আল্লাহর দরকার নাই, দরকার হলো আমাদেরকে আল্লাহর দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য বলছে আমি আল্লাহ হলাম অমুখাপেক্ষী, তোমরা যদি আমার কথা না মানো, আমার কথা যদি না মানো, তাহলে তোমরা মনে রেখো আমার যা ইচ্ছা আমি তোমাদের করতে পারবো, তবে এটা মনে রেখো আমার বিরোধিতা করলে নিঃসন্দেহে তোমাদেরকে আযাব দেব, কঠিন আযাব, শক্ত আযাব, জাহান্নামের আযাব দেব, এতে কোনো সন্দেহ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হজ সম্পর্কে বলছেন জীবনে একবার হজ করা ফরজ। জীবনে কয়বার হজ করা ফরজ? একবার হজ করা ফরজ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইয়ুহান নাসু ক্বাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ ফাহাজ্জু, প্রত্যেক মানুষের জন্য জীবনে একবার হজ করা ফরজ। কয়বার? একবার হজ করা ফরজ। এরপরে একজন ব্যক্তি বললেন, ফাকালা রাসূলুন আকুলা আমিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাকাতা হাত্তা ক্বালাহা সালাসা। এক ব্যক্তি রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তা যদি প্রতি বছর করি তাহলে কেমন হয়? তখন বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার বললেন। قال رسول الله صلى الله عليه وسلم لو قلت نعم لوجبت ولما استطعتم। লোকটি তিনবার এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি যদি প্রতি বছর করি, ইয়া রাসূলুল্লাহ আমি যদি প্রতি বছর করি, ইয়া রাসূলুল্লাহ আমি যদি প্রতি বছর করি, এই কথা তিনবার বললেন। কয়বার? তিনবার বলার পরে রাসূল বললেন, সুম্মা ক্বালা দারুনি মা তারাকতুম ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুওয়ালিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আনবিয়াইহিম ফাইযা আমারতুকুম বিশাইইন। নবীজি বললেন, হ্যাঁ আমি যদি হ্যাঁ বলি তাহলে আবশ্যক হয়ে যাবে, প্রতি বছর তোমাদের হজ করা লাগবে, অতএব আমি এটা বলবো না, অতএব তোমরা জীবনে একবার করবে, এটাই তোমাদের জন্য আবশ্যক। আর যদি আমি যদি প্রতি বছর বলি তাহলে সেটা তোমাদের জন্য আবশ্যক হয়ে যাবে, তোমরা সেটা করতে পারবে না। শুনে রাখো, পূর্বেকার নবী যারা ছিল সেই নবীদের সাথে নবীদের সাথে উম্মতরা বেশি কথা বলতো, বেশি প্রশ্ন করত, এই জন্য তারা বেশি সংখ্যক উম্মত ধ্বংস হয়ে গেছে। এটা কে বলছে? নবী বলতেছে, তুমি যে তিনবার আমাকে বললা, তিনবার বলছো হ্যাঁ, তোমরা যদি করতে যদি পারো তোমরা করিও, যদি আমি হ্যাঁ বলি তাহলে সবার করা লাগবে, আত্মাবশ্যক হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। অতএব বেশি বলিও না, আমি যেটা বলি সেটার উপরে থাকো, আর আমি যা নিষেধ করি সেটা তোমরা সেটা থেকে তোমরা ফিরে থাকো, সেটা করিও না। এই জন্য আগেকার নবীদের সাথে যে উম্মতরা বেশি প্রশ্ন করত, এই বেশি প্রশ্ন করার কারণে তারা কি হয়ে গেছে? হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তাদের ধ্বংস নিজেরাই ডেকে আনছে। এই জন্য বাজান আমরা বুঝতে পারলাম এখান থেকে যে আমাদের জীবনে একবার মাত্র হজ করা ফরজ, কি বলেন ঠিক কিনা? এরপরে যদি আমরা বেশি হজ করতে পারি করলাম, আর না পারলে অসুবিধা নাই, কিন্তু জীবনে একবার হজ করতেই হবে যা খরচ হয়েছে। আর না করলে পরে আল্লাহ পাক তার প্রতি দায়িত্বে থাকেন না। সে ইহুদি হোক, নাসারা হোক, আর মুশরিক হোক, আর কাফের হোক, তার দায়িত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববরেণ্য একজন মুহাদ্দিস। সে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি এক বছর হজ করলেন। হজ করার পর তিনি হেলান দিয়ে বাইতুল্লাহ বসে আছেন।
এমন মুহূর্তে ঘুমের খুব তন্দ্রা আসলো। স্বপ্নে দেখতেছেন দুই যুবক তার সামনে দাঁড়ায় রয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমি ওই যুবক দুইজন যুবকের আমি কাউকে চিনি না। একজন যুবক আর একজন যুবককে বলতেছে, এই বছর কত লোক হজ করেছে? তখন আরেকজন যুবক উত্তর দিল, এই বছর তিরিশ লক্ষ মানুষে হজ করেছে। সুবহানাল্লাহ। কত? তিরিশ লক্ষ মানুষে হজ করছে। ওই যুবক আবার অপর যুবককে প্রশ্ন করলেন, এই বছর তিরিশ লক্ষ মানুষ হজ করেছে, এই তিরিশ লক্ষ মানুষের মধ্যে কয়জন লোকের হজ কবুল হয়েছে? তখন ওই যুবক উত্তর দিলেন, এই তিরিশ লক্ষ মানুষের মধ্যে কারো হজই আল্লাহ কবুল করে নাই। বলেন নাউজুবিল্লাহ। কি হয় নাই? তিরিশ লক্ষ মানুষের মধ্যে কারো হজ আল্লাহ কবুল করে নাই। ওই যুবক বলতেছে, ওই তিরিশ লক্ষ মানুষের হজ একজন মুসি, উনি হলো দামেস্কের একজন গরিব মুসি, ওই মুসি হজ করে নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার কারণে এই তিরিশ লক্ষ মানুষের হজকে আল্লাহ কবুল করেছেন এবং সকলের গুনাহ মাফ করেছে। সুবহানাল্লাহ। ওই দুইজন যুবকে যে কথোপকথন করেছে, এর মধ্যে আবার বলছেন, এই তিরিশ লক্ষ মানুষের হজ যেই লোকটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছে এবং জীবনের সব গুনাহ তিরিশ লক্ষ মানুষের মাফ করেছে, ওই লোকটির নাম কি? ওই লোকটির নাম একজন যুবক উত্তরে বললেন, আলী ইবনে মুআফফাক। বললেন কোথায়? উনি হলো দামেস্কে। আব্দুল্লাহ ইবনে মুবারক ঘুম থেকে জেগে অস্থির হয়ে গেলেন, তিরিশ লক্ষ মানুষ হজ করলাম আমরা, কারো হজ কবুল হইল না, তাহলে একটা মানুষ যিনি গরিব মুসি দামেস্কে, ওনার কারণে সবাই হজ কবুল হলো, ওই লোকটাকে তো খুঁজতে হবে। দামেস্কের শহরে আসলেন, এসে একজনকে একজনকে জিজ্ঞাসা করলেন। যেতে যেতে একজন বয়স্ক মানুষ পেলেন, ওনার কাছে জিজ্ঞেস করলেন, আলী ইবনে মুআফফাক নামক একজন মুসি, ওনাকে আপনারা চেনেন কিনা? বললে হ্যাঁ অবশ্যই চিনি। বললেন বাড়ি কোথায়? বললেন এই যে কিছু দূর দূরে গেলেই ওনার বাড়ি পাবেন। গিয়ে সালাম দিলেন, ওনার কাছে কথা বললেন যে আপনার কাছে আমার অনেক কথা আছে। বললেন ঠিক আছে আপনি বসেন, আমি আপনার কথা শুনবো। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আল্লাহর সাথে আপনার সাথে কি গোপন সম্পর্ক আছে আমি এতটুকু জানার জন্য সেই মক্কা থেকে আপনার কাছে এসেছি। দামেস্কেবাসী আলী ইবনে মুআফফাক উনি বললেন যে আমার সাথে আল্লাহর সাথে এরকম কোনো গভীর সম্পর্ক নাই, তবে আমার জীবনে একটা অলৌকিক ঘটনা রয়েছে। ঘটনাটা হলো, আমি আলী ইবনে মুআফফাক হজে যাওয়ার জন্য আমার মন চায়, কিন্তু আমি হজে যাইতে পারি না, গরিব মানুষ। আমি সিদ্ধান্ত নিলাম দিনের বেলা যেই টাকা আমি উপার্জন করি জুতা সেলাই করে, আমার এই উপার্জন দিনের বেলা সন্তান সন্ততি স্ত্রীর জন্য আমি রেখে যাব, আমি তাদেরকে আমি খাওয়াবো। রাতের বেলা সন্ধ্যা থেকে শুরু করে আমি যতক্ষণ পর্যন্ত রাতে আমি জুতা সেলাই করি, কাজ করি, এই উপার্জনগুলো আমি মক্কায় যাওয়ার জন্য, হজ করার জন্য, রসুলের রওজায় যাওয়ার জন্য আমি ব্যয় করব। আমি টাকা জমা করতে লাগলাম। জমা করতে করতে আমি এই বছরে যখন হজের মৌসুম শুরু হবে তখন আমি হাজিদের সাথে আমি নাম লেখাই, আমি এহরামের কাপড় কিনি, আমার ঘরে টাকাগুলো জমা রাখি। হঠাৎ করে আমি আগামীকালকে হজে রওনা দিব, এমন সময় আমার স্ত্রী গর্ভবতী আমার কাছে আবদার করলো যে আমাকে একটু গরুর গোশত খাওয়ায় যান, আপনি তো হজে যাবেন, কবে আসতে পারেন না আসতে পারেন, আমার মন চায় গরুর গোশত খাওয়ার জন্য। তখন উনি গরুর গোশতের সন্ধানে উনি চলে গেলেন। ওনার বাড়ির পাশেই ওনার প্রতিবেশীর ঘর থেকে গরুর গোশতের ঘ্রাণ আসতেছে, যে গরুর গোশত রাঁধতেছে মনে হয়। গোশতের ঘ্রাণ পাইয়া প্রতিবেশীর ঘরে ঢুকলেন, সালাম করলেন, এরপরে বললেন, ভাই আমার স্ত্রী এই অবস্থায় আছে, আমাকে একটু গোশত দাও। এইটা আমার জন্য খাওয়া হালাল, আপনার জন্য আপনার পরিবারের জন্য খাওয়া হারাম। তখন ওনার হাতটা ধরে বললেন, ভাই কেন, কারণ কি, তুমি যেই প্রতিবেশী, তুমি যেই মহল্লার, আমিও সেই মহল্লা, তুমি আমার প্রতিবেশী, তোমার ঘরের গোশত আমার জন্য খাওয়া কেন হারাম আর তোমার জন্য কেন হালাল, কারণ কি? আল্লাহর কসম করে বললেন যে আমাকে তুমি ঘটনা বলো। তখন বলতে লাগলেন যে আমার ঘরে তিন দিন পর্যন্ত কোনো খানা পাকাইতে পারি না, আমার সন্তানগুলো বেহুশ হয়ে রয়েছে, তিনটা সন্তানকে আমি বেহুশ অবস্থায় রেখে সকালবেলা আমি কাজে যাই, কাজে যাওয়ার পরে কোনো কাজ পাই না, সন্ধ্যায় যখন আসি রাত্রি হয়ে যায়, আমি বাজারের পাশে দেখি মরা একটা গাধা, মৃত গাধার কাছ থেকে আমি কিছু গোশত এনে আমি রান্না বসায় দেই। আমি চিন্তা করলাম এই মরা গাধার গোশত ছাড়া আমার আর কিছু করার নাই, কারণ আমি যদি এই খানা এখন না দিতে পারি তাহলে আমার ঘর থেকে কয়েকটা লাশ বের হয়ে যাবে, সবাই মৃত্যুবরণ করবে, তার চাইতে এইটা আমার জন্য হালাল, আমি এইটা উপায় যখন নাই তখন আমি গোশত মরা হলে আমি আমার সন্তানদের জন্য আমি হাজির করে নেই। কথাগুলো শুনলেন, শোনার পরে বলছে, আল্লাহর কসম, এই এই গোশত, এই গাধার গোশত তোমার সন্তানদেরকে খাওয়াবা না, উনি দৌড়ে ঘরে আসলেন। ওনার স্ত্রী গোশত খাওয়ার কথাও ভুলে গিয়েছিলেন। ওনার ঘরের এহরামের কাপড়ে বেঁধে কিছু আটা ছিল, কিছু টাকা পয়সা ছিল, নিয়ে ওই ব্যক্তির কাছে দিলেন, ওই গরিব মানুষটার কাছে দিলেন। দেওয়ার পর ওই গরিব মানুষটা ওইগুলা পাইয়া বললেন যে না, আপনি আটা দিয়েছেন, টাকাগুলো সব নিয়ে যান, আমি আর কিছু আপনার কাছ থেকে নিতে চাই না। তখন জোর করে আল্লাহর কসম করে সমস্ত হজের টাকাগুলো ওই গরিব মানুষটাকে দিলেন। বলেন সুবহানাল্লাহ। দেওয়ার পরে আলী ইবনে মুওয়াফফাক দিয়ে উনি আর হজে যেতে পারে নাই, কাফেলা হজে চলে গেছে, হজ শেষ হয়ে গেছে, বাড়িতে লোকজন আসছে। আলী ইবনে মুওয়াফফাকের কাছে লোক চলে আসলেন, এসে বলে, ভাই আপনি যে এহরামের সময় এহরামের কাপড় পরিধান করে যখন আপনি তাওয়াফ করলেন বাইতুল্লাহ, তখন আপনাকে এক নজর দেখলাম আপনি কোন কাফেলার সাথে হজ করছেন। সুবহানাল্লাহ, কোন কাফেলার সাথে হজ করছেন? নবীজির রওজা জিয়ারত সময় আমি যখন বসা তখন আমার কাছে এই থলেটা দিয়েছিলেন, ভাই আলী ইবনে মুওয়াফফাক আপনি এই থলেটা নিয়ে যান, এই থলেটা আপনার সুন্দরভাবে আমানতটা আমি আপনার কাছে পৌঁছে দিতে পেরেছি। এরপরে আলী ইবনে মুওয়াফফাক বললেন মনে মনে, আমি তো হজই করি নাই, এত ঘটনা এত কথা আমাকে বলে, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। হুজুর, রাতের বেলা আমি যখন ঘরে শুইলাম ওই থলেটা এনে আমি রেখে দিলাম, আমি ধরিও নাই। আল্লাহ নবী সরওয়ারে দু আলম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা ঘরের মধ্যে আসলেন, স্বপ্নযোগে এসে বললেন, আমার এই ঘরটা আলোকিত হয়ে গেল, আমি দেখতে পেলাম রসুলকে। রসুল বললেন, আমার একজন উম্মতকে তুমি সহযোগিতা করেছো, এই সহযোগিতার কারণে আল্লাহ পাক তোমার সূরাতে এই বছর একজন ফেরেশতা বানাইয়া তোমার সূরাতে এই বছরে হজ করাইছে। বলেন সুবহানাল্লাহ। আর হাদিয়া স্বরূপ তোমাকে দিয়ে দিলাম, হাদিয়া স্বরূপ এই অর্থগুলো যেগুলো তুমি রেখেছো এগুলো আমার পক্ষ থেকে হাদিয়া। আর কিয়ামত পর্যন্ত তোমার নামে ফেরেশতা হজ করবে, প্রত্যেক বছর এরকম বাইতুল্লাহ তাওয়াফ করবে, হজ করবে। তুমি যতদিন দুনিয়ায় বাঁচো আর মরে গেলেও কিয়ামত পর্যন্ত তোমার নামে হজ চলবে। সুবহানাল্লাহ।